আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব, আওয়ামী লীগ বা ফ্যাসিবাদের দোসর মিছিল করলে প্রতিহত করুন, উল্লেখ করেন নূর। জানাবো জামাতকেও কড়া সতর্ক করলেন ছাত্র শিবির। এবারে জানাবো প্রধান উপদেষ্টার চীন সফরে অনিশ্চয়তা। সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রে আবারও ভয়াবহ বিমান দুর্ঘটনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আওয়ামী লীগ বা ফ্যাসিবাদের দোসর মিছিল করলে প্রতিহত করুন, জানান নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত সরকার দেশকে স্থিতিশীল করতে পারেনি। তাই যত দ্রুত সম্ভব একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করুন। তিনি বলেন, শহীদদের রক্তের সাথে বেইমানি করে সরকার যেন এমন কিছু না করে যাতে জনগণ এই সরকারের বিপক্ষে অবস্থান নেয়। এই সরকারকে জনগণের পালস বুঝে কাজ করতে হবে। 24-এর গণ অভ্যুত্থানে আহতদের সুস্থতা কামনা ও নিহতদের স্মরণে আয়োজিত দোয়া ও জনসভায় তিনি এসব কথা বলেন। গতকাল শুক্রবার বিকেলে শ্যামপুর থানার বিক্রমপুর প্লাজার সামনে এই দোয়া ও জনসভার আয়োজন করে গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের শ্যামপুর থানা। এ সময় নূর বলেন, আমরা চাই সামনে যে স্থানীয় ও জাতীয় নির্বাচন হবে সেখানে জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের পরিবার ও আহতদের স্বজনরা অংশ নিয়ে নেতৃত্ব দিয়ে জুলাই গণ অভ্যুত্থানের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনে ভূমিকা রাখবেন। তিনি বলেন, ৭১-এর মুক্তিযুদ্ধের পর আওয়ামী লীগ সেই চেতনাকে বিক্রি করে দেশে গণহত্যা চালিয়েছিল। গত ১৬ বছর মুক্তিযুদ্ধের চেতনার নাম করে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল। আমাদের খেয়াল রাখতে হবে ২৪-এর গণ অভ্যুত্থানকে পুঁজি করে নতুন করে ফ্যাসিবাদ কায়েম না হওয়া। তিনি আরও বলেন, আওয়ামী লীগ গণ আন্দোলনের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, সেখানে তারা কর্মসূচি দিচ্ছে। আওয়ামী লীগ কিংবা ফ্যাসিবাদের দোসর কাউকে রাজপথে মিছিল করতে দেখলে সবাই মিলে প্রতিহত করুন। নূর বলেন, যারা আওয়ামী লীগ কিংবা ফ্যাসিবাদকে পুনর্বাসন করার জন্য কাজ করবে তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার থাকতে হবে। আওয়ামী লীগ জনগণের কথা চিন্তা করেনি, এই জুলাই দেশের গণহত্যা চালিয়েছে। গণহত্যায় জড়িত আওয়ামী লীগের বাংলাদেশ রাজনীতি করার অধিকার নেই। ভারতকে বলবো গণহত্যা মামলার আসামি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, শ্যামপুরের জনসভায় আহত যোদ্ধা ও শহীদ পরিবারের আক্ষেপ আমাদের ভাবাচ্ছে যে সরকার ৬ মাসে কি করলো, এখনও তাদের ক্ষতিপূরণ দিতে পারল না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের দেখছি না। তিনি বলেন, গণহত্যার বিচার কি আওয়ামী লীগকে জেলের বাইরে রেখে হবে? এখনও পুলিশ প্রশাসন সরকারে আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। গণহত্যার পরেও সরকারের এই আচরণ দুঃখজনক। আমরা বলেছিলাম জাতীয় সরকার গঠন করেন, কিন্তু করলেন একপাক্ষিক সরকার। এখন অবস্থা বেহাল, নিজেরা খেতে পারলেন না, মাখিয়ে নষ্ট করলেন। 6 মাসের অর্জন ব্যর্থতা ছাড়া আর কি? আবার প্রধান উপদেষ্টা নিজেই তার নিরপেক্ষতা নষ্ট করেছেন। দলের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান বলেন, আওয়ামী লীগ ফেব্রুয়ারিতে মাঠে নামার ঘোষণা দিয়েছে। আমরা গণ অধিকার পরিষদ হুঁশিয়ার দিচ্ছি, গণহত্যাকারী দলের কোনো সদস্যকে কোথাও পাওয়া গেলে আমরা প্রতিহত করব। আমরা এই সরকারকে বলতে চাই, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করুন, গণহত্যার বিচার করুন। জনসভায় সভাপতিত্ব করেন গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি নাদিম উদ্দিন। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানার সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ, কেন্দ্রীয় সদস্য শাহজাহান মিয়া, মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক নুরুল করিম শাকিল, ছাত্র অধিকার পরিষদের সভাপতি অনর্ব হোসাইন, যুব অধিকার পরিষদের সভাপতি হিরণ মিয়া, গণ অধিকার পরিষদের নেতা বশির মিয়া, হুমায়ুন কবির প্রমুখ। জানাবো, জামাতকেও কড়া সতর্ক করলেন ছাত্র শিবির। জামাতে ইসলামী ও বিএনপিকে কড়া হুঁশিয়ারি করে চট্টগ্রাম মহানগর ছাত্র শিবিরের নেতাকর্মীরা বলেছেন, ইসলামী ছাত্র শিবির আগেও ভয় পায়নি, এখনও ভয় পায় না। একই সঙ্গে বিএনপি এবং জামাতে ইসলামীকে সতর্ক করেছি, আপনারা কোনো সন্ত্রাসী গ্রেপ্তার হলে যে সুপারিশ করেন এটা বন্ধ করুন। আপনাদের পক্ষ থেকে কোনো সন্ত্রাসীর পক্ষে সুপারিশ আমরা আশা করি না। শুক্রবার 31 জানুয়ারি ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতিসহ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে চট্টগ্রাম মহানগর ছাত্র শিবিরের গণমিছিল অনুষ্ঠিত হয়। এ সময় শিবির নেতারা এসব কথা বলেন। তারা বলেন, আমরা কোনো দলের এরকম নমনীয়তা প্রত্যাশা করি না। আপনাদের নমনীয়তার কারণে, আপনাদের সুশীলতার কারণে অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচনের সরকার হয়ে যাচ্ছে, কিন্তু বিকল্প সরকার হচ্ছে না, বিপ্লবী সরকার হচ্ছে না। আমরা আপনাদের বিপ্লবী সরকার হিসেবে দেখতে চাই। এ সময় মহানগর ছাত্র শিবিরের নেতারা আগামী দিনের ছাত্র শিবিরের ঘোষিত সব কর্মসূচিতে জামায়াতে ইসলামী ও বিএনপির অংশগ্রহণ প্রত্যাশা করেন বলেও জানান। এদিকে আন্দরকিল্লা শাহী জামে মসজিদের পূর্ব গেট থেকে জুমার নামাজ পর গণমিছিলটি শুরু হয়। মসজিদের সামনে থেকে লালদিঘি কোতোয়ালি মোড় হয়ে নিউ মার্কেটে মোড়ে গিয়ে সমাবেশের মধ্য দিয়ে মিছিলটি শেষ হয়।
এবারে জানাবো প্রধান উপদেষ্টার চীন সফর নিয়ে অনিশ্চয়তা। চীনের আমন্ত্রণে সাড়া দিয়ে বেইজিংয়ে রাষ্ট্রীয় সফর শেষে সম্প্রতি দেশে ফিরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তার এই সফরের আগে থেকেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্ভাব্য চীন সফর নিয়ে আলোচনা চলছে। মূলত বেইজিংয়ে আগামী 25 থেকে 28 মার্চ অনুষ্ঠেয় বাও ফোরাম ফর এশিয়া সম্মেলনে ডক্টর ইউনূসের উপস্থিতি আশা করেছেন চীন। এরই মধ্যে এই সম্মেলনে অংশগ্রহণের জন্য চীনের পক্ষ থেকে অধ্যাপক ইউনূসকে আনুষ্ঠানিক আমন্ত্রণও জানানো হয়েছে। তবে যে সময়ে চীনে বিএসএফ সম্মেলন হবে সে সময় বাংলাদেশে রয়েছে স্বাধীনতা দিবস উদযাপনের রাষ্ট্রীয় আয়োজন। ফলে দেশে জাতীয় দিবসের অনুষ্ঠান রেখে বেইজিংয়ের সম্মেলনে প্রধান উপদেষ্টার যোগদান ঘিরে দেখা দিয়েছে অনিশ্চয়তা। চীনের সফর শেষে দেশে ফিরে পররাষ্ট্র উপদেষ্টা নানান বিষয়ে আলোচনা হওয়ার কথা জানালেও প্রধান উপদেষ্টার সম্ভাব্য চীন সফর নিয়ে আলোচনা হয়নি বলে জানান। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য সূত্র বলছে, প্রধান উপদেষ্টার চীন সফর নিয়ে পররাষ্ট্র উপদেষ্টার সফরে আলোচনা হয়েছে এবং সম্ভাব্য এই সফর ঘিরে অনিশ্চয়তার কথাও চীনকে জানানো হয়েছে। ওই সূত্রে কালবেলাকে জানানো হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী মার্চে বেইজিংয়ে অনুষ্ঠেয় বিএসএফ সম্মেলনে অংশ নিতে আমন্ত্রণ জানিয়েছেন চীন। ডক্টর ইউনূসকে নিতে চীন উড়োজাহাজ পাঠানোর আগ্রহ প্রকাশ করেছেন। তবে 26 মার্চে জাতীয় দিবসের অনুষ্ঠানের কারণে প্রধান উপদেষ্টা চীন সফরে নাও যেতে পারেন বলে বেইজিংকে এরই মধ্যে জানিয়ে দিয়েছেন ঢাকা। সূত্র আরও জানায়, পররাষ্ট্র উপদেষ্টার সফরে প্রধান উপদেষ্টার চীন সফরের বিষয়টি আলোচনায় আসে। সে সময় প্রধান উপদেষ্টাকে বিএফএ সম্মেলনে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানায় ঢাকার পক্ষ থেকে বেইজিংয়ের প্রতি কৃতজ্ঞতা জানানো হয়। একই সঙ্গে জানানো হয়, 26 মার্চের কর্মসূচি তারা চীন সফরের সময়সূচিতে চ্যালেঞ্জ আনতে পারে। তবে প্রধান উপদেষ্টার বিএফএ সম্মেলনে অংশগ্রহণের সম্ভাবনা পরীক্ষা করা হচ্ছে জানিয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রীকে জানানো হয়। প্রফেসর ইউনূস বাংলাদেশের সঙ্গে চীনের দৃঢ় অংশীদারিত্বকে গভীর করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি এই সময়ে আমন্ত্রণ গ্রহণ করতে না পারলে ভবিষ্যতে সুবিধাজনক সময়ে চীন সফর করতে আগ্রহী রয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা গত 20 থেকে 24 জানুয়ারি চীন সফর করেন। সেই সময় চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে বৈঠক করেন তিনি। তাদের বৈঠকের পর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, চীনের প্রতিবেশী কূটনৈতিক গুরুত্বপূর্ণ স্থানে রাখা হয়েছে বাংলাদেশকে। বাংলাদেশের জনগণের জন্য সুপ্রতিবেশী সুলভ এবং বন্ধুত্বের নীতি অনুসরণ করে চীন।
সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রে আবারও ভয়াবহ বিমান দুর্ঘটনা। যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার নর্থ ইস্ট এলাকায় শুক্রবার রাতে একটি মেডিকেল বিমান দুর্ঘটনায় পড়েছে। বিমানটি কিছু সময় পরে বিধ্বস্ত হয়ে আগুনে পুড়ে যায়। এর ফলে আশেপাশের কয়েকটি বাড়ি ও গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। বিমানটি নর্থ ইস্ট ফিলাডেলফিয়া বিমানবন্দর থেকে মিসৌরির দিকে রওনা হয়েছিল। খবর সিবিএস নিউজের। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছেন, বিমানটিতে 6 জন ছিল, যার মধ্যে 4 জন ক্রু এবং 2 জন যাত্রী। এক যাত্রী ছিলেন একটি শিশু। ফিলাডেলফিয়ার মেয়র শেরেল পার্কার জানান, এখনও কোনো প্রাণহানির সংখ্যা নিশ্চিত করা হয়নি। প্রাথমিকভাবে তারা শুধু প্রার্থনা করতে বলেছেন। প্রত্যক্ষদর্শী একজন বলেন, আমি গাড়ি চালাচ্ছিলাম, হঠাৎ একটি বিমান বিল্ডিংয়ে আছড়ে পড়ল এবং বিস্ফোরণ ঘটে। আকাশে আগুনের কুণ্ডলী দেখা গেল। ঘটনাস্থলে বিমানের টুকরো রাস্তায় ছড়িয়ে পড়তে দেখা গেছে। এ ঘটনায় বিমান দুর্ঘটনায় কিছু স্থানীয় মানুষ পোড়া আঘাত পেয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। তবে তাদের অবস্থা সম্পর্কে এখনও কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। এরই মধ্যে ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বিমানবন্দরে একটি গ্রাউন্ড স্টপ ঘোষণা করেছে। জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ড তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, এর আগে গত 29 জানুয়ারি ওয়াশিংটনের ডিসিতে একটি আমেরিকান এয়ারলাইন্স জেট ও একটি সেনাবাহিনীর হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষে 64 জনের মৃত্যু হয়েছে।